আজ বৃহস্পতিবার 17ই পৌষ 2025 সালের 2রা জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার এই মন্ত্রটি জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যদি আমরা একটি সুন্দর পরিবার গড়তে চাই, শিক্ষকতার জীবন এখানে যদি আমরা নিজেদেরকে উন্নত করতে চাই, বিবাহে যাদের বাধা বিপত্তি আছে যদি আমরা কাটাতে চাই, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই বৃহস্পতির ভূমিকা কিন্তু অত্যাবশ্যক। এজন্য বৃহস্পতির নাম জপ আপনারা অবশ্যই জপ করুন। আজ হলুদ রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। জীবনে যদি গুরু না থেকে থাকে গুরু প্রাপ্তি করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। আজ পারলে যে কোনো গরিব মানুষকে আপনারা হলুদ রঙের কোনো অবজেক্ট বা কোনো বস্তু বা বস্ত্র সামগ্রী ডোনেট বা দান কিন্তু করতেই পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি করেছেন নিশ্চিতভাবে এটি আপনার অবস্থানকে উন্নত করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে কাছের মানুষের সাথে কিছু মূল্যবান জিনিস ক্রয় করতে যেতেই পারেন, যার কারণে আর্থিক পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও টান টান কিন্তু হবে। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা একে একে করতে পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।